আজকে সকাল সাতটায় অ্যালার্ম দিয়ে রাখছিলাম, বাট হচ্ছে গিয়ে আমি কোনো রকমই হচ্ছে তোমার।
জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খানকে নিয়ে মিডিয়া পাড়ায় নতুন করে তোলপাড় শুরু হয়েছে। মিথিলার সাথে বিচ্ছেদের পর তার ব্যক্তিজীবন নিয়ে ভক্তদের কৌতূহলের শেষ ছিল না। তবে এবার গুঞ্জন নয়, খোদ তাহসানের দ্বিতীয় স্ত্রী রোজাই মুখ খুলেছেন এবং এনেছেন বেশ কিছু গুরুতর অভিযোগ। তিনি দাবি করেছেন, বিয়ের আগে তাহসানকে তিনি যেভাবে চিনছিলেন, বিয়ের পর তার কিছুই তিনি পাননি, বরং সংসারে অশান্তির মূলে রয়েছে তাহসানের উদাসীনতা ও আচরণের পরিবর্তন। রোজা অভিযোগ করেন, যে মানুষটি বিয়ের জন্য পাগল ছিল, বিয়ের পর সে ঠিকমতো কথা বলাও বন্ধ করে দেয়। জানা গেছে, মাত্র ছ মাস আগেই গোপনে বিয়ের পিঁড়িতে বসেছিলেন তাহসান ও রোজা। তাহসান নাকি এও বলেন, রোজাকে বিয়ে করা ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত এবং দুজনের পক্ষে আর একসাথে থাকা সম্ভব নয়। স্বামীর মুখে এমন কথা শুনে স্তব্ধ হয়ে যান রোজা। এরপর থেকেই তিনি সরে আসেন এবং গত ছ মাস ধরে তারা আলাদা থাকছেন। আক্ষেপের সুরে রোজা বলেন, তাকে বিশ্বাস করে তার জেদকে ভালোবেসে বিয়ে করাটাই কি আমার ভুল ছিল? তাহসানের কি উচিত ছিল সম্পর্কটি টিকিয়ে রাখার চেষ্টা করা? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানান। আর বিনোদন জগতের এমন সব চাঞ্চল্যকর খবর সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।